শাকিব খানের বিয়ে দেশেরা বর্ণাঢ্য সুপারস্টারের বিয়ে, এবং প্রথম আলো এটা নিয়ে অনেকগুলো নিউজ করেছে, অনেক কাভার বিক্রি করেছে। এবং সেখানে আমরা আজকে কথা বলবো যে প্রথম আলোর যে মেইন যে টপিক্সটা, যে আসলে প্রথম আলো যে সারমর্ম, শাকিব খানের বিয়ে নিয়ে প্রথম আলো যে সারমর্ম প্রকাশ করেছে, এটা নিয়ে তিনটা সারমর্ম উঠে এসেছে। এবং এই তিনটা সারমর্ম কি? হ্যাঁ, এই তিনটা সারমর্ম নিয়ে আমরা আজকে কথা বলবো প্রথম আলোর নিউজের শাকিব খানের বিয়ে এবং এটার যে তিনটা সারমর্ম, এটা আপনাদের সামনে এখন আমরা প্রোভাইড করতে যাচ্ছি। এখন আমরা এটা নিয়ে কথা বলবো। তো ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। তো প্রথম আলোর যে নিউজ করেছে যে শাকিব খানের বিয়ে অলরেডি তার পরিবার, তার বোন, তার ভাই, তার মা, তার টোটাল ফ্যামিলি তার জন্য কিন্তু আসলে মেয়ে দেখা স্টার্ট করে দিয়েছে। এবং সেখানে যে ব্যাপারটা উঠে আসছে এই নিউজের সারমর্ম হচ্ছে যে শাকিব খানের বাড়িতে যদি অপু বুবলি যায়, তার পরিবার তাদেরকে বের করে দিতে বাধ্য হবে এবং তাদের সাময়িক সময়ে যে কাদা ছোড়াছুড়ি শাকিব খানের পরিবার কোনোভাবে মেনে নিচ্ছেন এবং অপু এবং বুবলিকে যদি তারা কোনো সময় কখনো যদি তারা তাদের বাড়িতে দেখে, তাহলে তারা তাদের সঙ্গে আসলে ওরকমভাবে একদম ভালো ব্যবহার করবে না বা তারা তাদের সঙ্গে থাকবে না, এটা কিন্তু জানিয়ে দিয়েছেন একদম। তার ফ্যামিলি কিন্তু জানিয়ে দিয়েছে যে আসলে এই ধরনের ব্যাপারে তারাও রীতিমতো একদম তারা বিপর্যস্ত হয়ে পড়েছে। এবং দ্বিতীয় হচ্ছে যে শাকিব খান পরিবারের পছন্দেই বিয়ে করবে এবং এটা কিন্তু সে সাফ জানিয়ে দিয়েছে এবং পরিবার তার মতামত নিয়ে কিন্তু পরিবার শাকিব খানের জন্য কিন্তু তার পরিবার কিন্তু আসলে মেয়ে দেখা শুরু করেছে এবং শাকিব খানের মতামত নিয়ে তার পরিবার মেয়ে দেখছে এবং এটাতে শাকিব খান পূর্ণ সমর্থন জানিয়েছেন যে আমি এখন পরিবারের পছন্দ মতোই আমার পরিবার যেখানে আমাকে পছন্দ করে দেয় মেয়ে, আমি সেখানেই বিয়ে করবো। এটা শাকিব খান কিন্তু সাফ জানিয়ে দিয়েছেন। এবং অপু বা বুবলি তাদের সঙ্গে তিনি কোনো রকম সম্পর্ক আর রাখবে না, মানে তাদের সঙ্গে কোনো রকম সম্পর্ক আর শাকিব খান জড়ানো থাকবে না, তাদের সাথেও শাকিব খান নেই, তাদের পাশেও শাকিব খান নেই, এমনটা কিন্তু শাকিব খান জানিয়েছেন। তো এবার আমি সারমর্ম 3 নম্বর, প্রথম আলোর যে তিনটা ব্যাপার, তো 3 নম্বর যে ব্যাপারটা জানিয়েছেন যে শাকিব খানের পছন্দ হচ্ছে ডক্টর মেয়ে, যে মেয়ে আসলে ডাক্তার মানে চিকিৎসা সঙ্গে যে মেয়ে যুক্ত, তো সেই মেয়েকে শাকিব খান বিয়ে করবে। শাকিব খান জানিয়েছে যে ডাক্তার মেয়ে সে আসলে বিয়ে করতে চাচ্ছে এবং জানা গিয়েছে যে যে মেয়েকে শাকিব খান বিয়ে করতে মানে পরিবার থেকে দেখা হয়েছে সেই মেয়েটা নাকি ডক্টর এবং সে বাইরে আছে এবং ডক্টর মেয়েরা স্বামীর প্রতি খুবই যত্নশীল হয় এবং তারা খুবই ভালো একটা প্রফেশন, এটা জানানো হয়েছে। তো বেসিক্যালি এটা নিয়ে ছিল ভিডিওটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।